আমরা কর দেই, আমরা একটা চকলেট খাইলেও value added tax যুক্ত করে চকলেট খাই, সেখানে 2 টাকার মধ্যে আমাদের করের 50 পয়সা নেয় তারা। এছাড়া আপনি একটা পৌরসভায় কাগজ উঠে যান, ট্যাক্সের কাগজ জমা নেয়, পৌরসভা তো বাড়ি বাড়ি এসে ট্যাক্সের কাগজ জমা দেয়। এছাড়া আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে এই টাকাগুলো আমাদের, কিন্তু আমরা ভোট দিয়ে এমন কুলাঙ্গারদেরকে এমন করে আমরা নির্বাচিত করি, মদখোর, গাঁজাখোর, সুদী ব্যবসায়ীদেরকে আমরা নির্বাচন করে বসাই। এরা কি করে? ওইখানে বসে বসে ওদের বাপের সম্পত্তি মনে করে না, ওদের বাপের সম্পত্তি মনে করে আমাদের মা বোনদেরকে কি করতে হয়? এলাকার যিনি নেতা, মেম্বার, কাউন্সিলর হয়েছে, ওর যা ভাব, ওর বাড়ি যায় সকালে একবার ধর্ণা দিতে হয়, সন্ধ্যায় একবার ধর্ণা দিতে হয়, দুপুরে একবার যাইতে হয়, ওর বউর ধর্ণা দিতে হয়। তারপরে বলে, "আমার একটা কার্ড দেন।" হায় রে, কি নির্লজ্জ জাতি আমরা! আল্লাহ যদি কবুল করে, আমাদের মা বোনেরা, ভাইরা সব সম্মিলিতভাবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে যদি আমরা ভোট দিয়ে ইসলামকে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে প্রত্যেক বাড়ি বাড়ি আমাদের জামাত ইসলামের নেতা কর্মীরা খুঁজে খুঁজে বেড়াবে কার বাড়িতে সমস্যা, কার এটা পাওয়া উচিত। রাতে নক করবে দরজা রাত 12টার দিকে, "মা, বাসায় আছেন আপনি? বাবা, বাসায় আছেন?" দরজা খুলবে, "কি বাবা, তুমি এত রাতে কেন?" "এই যে রাষ্ট্র থেকে আপনার জন্য এই পরিমাণ টাকা, এই পরিমাণ, এটা নিয়ে যান।" চুপচাপ পেয়ে যাবে, কেউ জানবেও না যে এই মাটা, এই বোনটা বিপদে ছিল, তার কাছে রাষ্ট্রের পৌঁছে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র চালিয়েছে। আমরা লেখাপড়া করে এই রাষ্ট্রের চিন্তা করি। আপনি জানেন না, যারা আমাদের বিরোধী দলে রয়েছেন, বিরোধী শক্তি রয়েছেন, আপনি জানেন না আমি কি রাষ্ট্রের কথা বলছি। আমি হযরত ওমরের রাষ্ট্র পরিচালনার কথা বলছি। সারাটা দিন রাষ্ট্রের কাজ করেন, সারা দিন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কাজ সেরে সন্ধ্যার দিকে বাসায় গিয়ে ঘুমানোর চেষ্টা করে। ঘুম ধরছে, ঘুমাবে, ঘুম আসতেছে না, ঘুম আসতেছে না, ছটফট লাগছে, ছটফট। কিসের ছটফট? আমি রাষ্ট্রের প্রধান, আমি রাষ্ট্রের